সকালে ঠাকুরগাঁও আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যুক্ত হয়েছি ঠাকুরগাঁও যে মূলত পরিষদ পাড়া রয়েছে সেখান থেকে। আপনারা জানেন যে তিনটা মেয়ে যে নিখোঁজ হয়েছিল, সেই তিন মেয়ে ইতিমধ্যে কিন্তু তাদের পরিবারের কাছে ফিরে এসেছে। আজকে সকালে আমরা এমন একটি তথ্য পাই। পরবর্তী তাদের পরিবারের সাথে আমরা কথা বলেছি, তারাও আমাদেরকে কিন্তু এমনটা জানিয়েছে যে তাদের মেয়ে যে নিখোঁজ হয়েছিল সেই তিনটে মেয়ে কিন্তু ফিরে আসছে। আমরা রয়েছি এখন ঠিক পরিষদ পাড়া যে আয়শা যে নামের যে মেয়েটি, তার বাসায় রয়েছি। মূলত আমরা এখানে তাদের যে আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু এসেছে। আমি তার যে মা রয়েছে, বাবা রয়েছে, তাদের সাথে কথা বলেছিলাম। মূলত এই বাসায় তারা ফিরে এসেছে। আমরা যদি একটু তার একটু আত্মীয় স্বজনের সাথে কথা বলি।
ডাক দাও তো।
হ্যাঁ, আপনি একটু আজকে ফিরে আসছে কিনা?
হ্যাঁ, আসে, ফিরে আসে আজকে।
কটার দিকে ফিরে আসছে?
এখন 9টার দিকে আসে।
9টার দিকে।
হ্যাঁ, সকাল 9টার দিকে আসে, হন্তদন্ত হয়ে আসে।
তিনজন কি একসাথে আসছিল?
না, আমরা তিনজনের কথা বলতে পারবো না, আমরা জানি না এখনো। আমরা একজনের কাছে দেখছি যে আয়েশা নাম, ওনাদের বাড়ির সামনে এখন আছি আমরা। তো উনি হন্তদন্ত হয়ে নাকি আসছে, কয়েকজন দেখছে সকাল 9টার দিকে আসছে, আসেই নাকি জ্ঞান হারিয়ে ফেলছে আর কি। এখন পর্যন্ত জ্ঞান ফিরে নাই, এইভাবেই আছে।
আয়েশার মায়ের সাথে তো আমরা কথা বললাম, তিনি বললেন যে বাকি দুইজন নাকি ফিরে আসছে।
হ্যাঁ, তাহলে হয়তো আসছে, মানে আমি কনফার্ম না আর কি এখন।
বা ও ফিরে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের অনুভূতি কেমন এই যে ফিরে আসছে?
হ্যাঁ, অনেক অনেক ভালো অনুভূতি, কারণ তার সন্তান তার মাকে পাইলো, মা তার সন্তানকে পাইলো, বাবা সন্তানকে পাইলো, অনেক ভালো একটা অনুভূতি আর কি, অনেক খুশি সবাই।
সবাই অনেক খুশি।
হ্যাঁ।
ধন্যবাদ। আমরা ঠিক আয়েশার বাসার সামনে রয়েছি। চাচা, মেয়ে তো ফিরে আসছে,
হ্যাঁ আসছে। আমি মেয়ের দাদা হব, নানা হব, নানা।
দাদা হবে নানা হবেন,
হ্যাঁ হ্যাঁ, দেখলাম যে ঘুমন্ত অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় আছে। এখন আমি আসে দেখতে।
বাকি দুটো মেয়ে তো ফিরে আসছে।
হ্যাঁ, বাকি দুইটা আছে, ওগুলো তো অনেক দূরে, একটা ফেলে গড়িয়া, একটা ফেলে বীরগঞ্জে, ওগুলাতে আমরা জীবনে দেখি নাই। আমাদের বাড়ি হলো হরিপুর থানায়।
ও,
এখানে আমি আসছি আমার নাতিনিকে দেখার জন্য। এখন হ্যাঁ, শুক্রিয়া আদায় করবো না, 2.5 মাস না 3 মাস হয়ে গেল, 2 মাস, 2 মাস, 2 মাস ধরে পাওয়া যায় না।
আপনার তো শুক্রিয়া। মানে
আমরা তো কাঁদে কাঁদে শেষ হয়ে গেছি, হয়রান হয়ে গেছি। ওর দাদা নানা যত কিছু সবাই কাঁদছে, আমিও কাঁদছি, কাঁদে কাঁদে শেষ হয়ে গেছি। কি করে হেরা গেল ছেলেটাকে। বড় বড় আশা করে পড়তে দিয়েছিলাম হাফেজি মাদ্রাসায়, ওখানে পড়তেছিল, লেখাপড়া করছিল, প্রায় 13 পারা না 14 পারা হাফেজ হয়েছে। হাফেজ হওয়ার পরে হঠাৎ ভেলে একদিন রাত করে হেরাই গেল। আমার ভাগ্নি ফোন দিল আমাকে যে এরকম আয়সা হারাই গেছে। হঠাৎ করে ফের আবার দেখতে আসলাম, দেখে সব খালি কাদা কাটে করতেছে, এই অবস্থা। এখান থেকে এই পর্যন্ত নাই নাই, ঘুমাইতেই পারি নাই, ঘুমেই নাই, কোনোদিন ঘুমেই নাই।
আড়াইটা মাস তো আর ঘুমাইতে পারবেন আপনারা সাথে।
আরো আমার আগের ওর নাতি হারাই গেছে, আমার বাড়ির একটা, ওটা মার সাথে চলে গেছে। হ্যাঁ, এই অবস্থায় আছি আমি। এগুলা কি কাণ্ড ঘটতেইছে মানুষের।
তা ঠিক আছে।
হ্যাঁ চাচা, আপনি কি হবেন? আচ্ছা,
মেয়ের চাচা হবো।
ও চাচা হবেন। এই যে ফিরে আসছে, কখন ফিরে আসছে আজকে?
আমি জানি না, আমি গ্রামের বাসায় ছিলাম, এখন আইছি আর কি।
আচ্ছা আচ্ছা, সকালে আসছে শুনছেন?
এখন আইছি, শুনছি সকাল 9টায় আসছে, তার বাবা মার কাছে আইছে। ভালো, ধন্যবাদ, ফিরে পাইছি।
ধন্যবাদ। আমরা যেমনটা শুনতেছিলাম পরিবারের সবাই কিন্তু মূলত এই যে আপনারা জানেন যে আলোচিত যে তিনটা মেয়ে নিখোঁজ হয়ে গেছিল মাদ্রাসা থেকে ঠাকুরগাঁয়ে, বেশ কয়েকদিন প্রশাসন সহ বিভিন্ন দাবি দাওয়া কিন্তু প্রশাসনের কাছে তারা অনেক ঘোরাঘুরি করেছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে মিডিয়াতে কিন্তু এটা বিভিন্নভাবে খবর প্রচার হয়েছে, পোস্টার ছাপানো হয়েছে। মেয়ে তিনটি খোঁজার জন্য বাবা মায়ের যে আহাজারি সেটা কিন্তু আমরাও দেখেছি বিভিন্ন সময়, যে তাদের যে কান্নাকাটি, পুলিশ প্রশাসন সহ জেলা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় কিন্তু তারা সবসময় ঘুরে ফেরা করেছে। দীর্ঘ যতটুকু জানতে পারছি যে 2.5 মাস ধরে পরিবার থেকে তিনটি বাচ্চা নিখোঁজ হওয়ার পরে কিন্তু তাদের পরিবার অনেকটা দিশেহারা হয়ে পড়েছিল। পরবর্তীতে আজকে কিন্তু সকাল 9টার দিকে তাদের যে তিনটি বাচ্চা রয়েছে তারাও তিনটি বাচ্চা নাকি ফিরে এসেছে। একটা আমরা ঠিক আয়শার বাসায় রয়েছি, সেখানে যতটুকু জানতে পেরেছি যে তাদের বাচ্চা ফিরে এসেছে। একইভাবে অন্য যে দুই বাচ্চা রয়েছে তারাও কিন্তু মূলত ফিরে এসেছে এবং তাদের নিজ বাসায় পৌঁছে গেছে, তেমনটাই জানতে পেরেছি। আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি মূলত যে পরিষদ পাড়া রয়েছে সেখানে, অর্থাৎ আয়শা নামে যে মেয়েটি নিখোঁজ হয়েছিল সেই আয়শার বাসার সামন থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে এবং তাদের পরিবারের সাথে কিন্তু আমরা কথা বলছিলাম, তার দাদা এবং প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথেও কিন্তু আমরা কথা বলছিলাম। তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে যে মূলত যে আয়শা নামে যে মেয়েটি সেটা কিন্তু নিখোঁজ হয় গত 2.5 মাস আগে। 2.5 মাস আগে নিখোঁজ হওয়ার পরে কিন্তু এই মাদ্রাসা থেকে কিন্তু নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পরে কিন্তু তাদের পরিবার অনেক চেষ্টা, বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করে, প্রশাসন সহ র্যাব বিভিন্ন বাহিনীর যে সংস্থা রয়েছে তারাও কিন্তু চেষ্টা করতেছিল, কিন্তু যে আয়শা নামের মেয়েটি তাকে কিন্তু পাওয়া যাচ্ছিল না এবং বাকি যে দুইজন রয়েছে তাদেরকেও কিন্তু পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে আজকে কিন্তু ফিরে আসে। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন।